আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি একটি নাস্তার রেসিপি নিয়ে আসছি। প্রথমে আলু সিদ্ধ নিয়েছি, ওগুলো মিশ করে নিয়েছি। তারপরে একটি ডিম দিয়েছি, পেঁয়াজের বেরেস্তা, স্বাদ মতো কাঁচামরিচ, শুকনো মরিচ, ধনিয়া পাতা, লবণ দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। টোস্ট বিস্কুটের গুঁড়াটা অবশ্যই মিষ্টি ছাড়া হতে হবে। এখন আমি হাতে তেল মাখিয়ে নিব। একটু লম্বাভাবে শেপ দিয়ে নিব। আপনি আপনার পছন্দ মতন শেপ দিতে পারেন। এই তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন গরম তেলে ভাজার পালা। মিডিয়াম চুলাটা মিডিয়াম আঁচে থাকবে, না হয় উপর দিয়ে পড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এই তো আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন বাদামি কালারের মতো চলে আসছে। এখন আমি নামিয়ে ফেলবো। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো লাগবে, বিশেষ করে বাচ্চারা অনেক পছন্দ করবে। এই তো আমার বানানো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।